Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol.
वाह क्या सीन है।
কাকা তোমার ডাকে।
এই লোমের ভূত কে?
কাকা তোর গুয়ার দিতে আঙ্গুলা দে।
আরে কাকা আপনারা তো আবার ডাকে।
ডাকুক।
তাইলে কাকা তোমার গুয়ার ভিতরে আঙ্গুলটা তাকুক।
ওই কাকা আপনারা আসলেই ডাকে।
লোমের ভূতেরা তিনোটা শয়তানের গোয়া হইছে। এবার আমার কথার উত্তর বুঝছই না দেওয়ান লাগবে। বাতিজা কারা?
ওই কাকা আপনার গুয়া ইয়া আঙ্গুলটা আছে না ওটা হন লারা।
তুই সত্যি করে কত বিড়ি খাস কিনা? তাহলে পাড়ার লোক কিসে লাগে কত বিড়ি খাস?
কিরা কয় কিরা কয় আমি বিড়ি খাই? ভাই আরে ভাই মাইলেন কে?
আমাকে দেখি তোর ফকির মনে হয় পাঁচটার বিস্কুট দে।
चलो भाई देखो अपने क्या।
गली गली तेरी लाश जली।
ধুর মিয়া, আপনি তিন ঘন্টা যাবত রাউটার ঠিক করতেছেন, এখন পর্যন্ত নেট আসলো না। কি কাম শিখছেন আপনি?
মেয়ে, আমি তো রাউটার ঠিকই ঠিক করতেছি, কিন্তু রাউটারতে কি সমস্যা এটা তো খুঁজে পাচ্ছি না। আচ্ছা আপনি বিল দেন না কয় মাস?
তাও পাঁচ মাস হবি।
ও আচ্ছা। এ দই লাগবে, দই লাগবে, দই। এ দই পুরো গেছে, দই লিয়া।
কে রে বেটা, আমার পকেটে যে দুশো টাকা ছিল সে টাকা লিছে কিটা?
আমার দেখি তোমার জন্ম নাই, আমি জানি না কিটা লিছে।
সমস্যা নাই, ওটা নকল টাকা ছিল।
কই, এটা তো আসল টাকাই।
হারামজাদা, তার মানে তুই দিলিস।
এই শুভ, তুই কোন যাচ্ছিস?
কেন আব্বা, তুমি চোখে দেখতে পাচ্ছাও না আমি স্কুলে যাচ্ছি?
<laughs> ওই না, তা দেখতে তো পাইলাম, তা পড়াশোনা করি কি হয়?
কেন আব্বা, পড়াশোনা করে চাকরি বাকরি হয়, আর ওই চাকরি করে টাকা পাবো, ও টাকা পাই আমি আর আমার বউ খাবো।
হারামজাদা, এত টাকা পয়সা খরচ করি পড়ালাম আমি, আর চাকরি বাকরি করি তুমি পড়ার মেয়ে লোকের খাওয়াবা? এ কোনো কথাই মানতে পারবো না। দাও বই দাও, এ নাও, যাও মাঠে দিয়ে কাজ কাম করি খাও।
এ ভগবান ক্যা জুলুম হ্যায়।
ভাই দশ টাকা দামের একটা বিস্কিট দেন তো।
এ যা, সেদিনকে একবার বিস্কুট লে টেয়া দিস নেই, তোকে বিস্কুট দেওয়া যাবিল।
আপনার কি আমাকে ফকির মনে হয়? আজকে টিয়া লিয়ে আসি, বিস্কিট দেন।
এলাও।
আর ও যে ওইটার দাম কয় টাকা?
ওহো, ওইটা লাগা পঞ্চাশ।
আমার বয়সে কত কাম করলাম আর এখন অত ভাইস্তা কি এক পড়াশোনা করলো রে দাদা, ওর বয়সে আমার দুইটা সাল ছিল, তাই না রে দাদা?
ঠিক বলেছো দাদা, বয়সের কালে তো আর চুল কাটাই শেষ।
যাই হোক ভাইস্তা, বিয়ের দাওয়াত পাচ্ছি কবে?
ঠিক আছে কাকু, অত চাপ নিও না, তোমাদের দুজনের দুটা ছোট ছোট কচি মেয়ে আছে না, বড় হলে বিয়ের দাওয়াত দেবো।
দেখ তো গোলামের পুত, মানুষের সালমাল করে কি আর ওই করে কি, কামের বেলা নেই বিয়ে করতেছে আবার না। ওরে খারাপ দেখা কামে চল।
ঠিক হয়েছে।
এখনকার ছেলেপেলে এত বেয়াদব, আমরা কি ছেলেপেলে ছিলাম না?
চল হারাম দাদা, চল কিন্তু মান সম্মান সব শেষ। এই এখন
ওই ডাল করে কাট।
আব্বা কি হয়েছে রে? দাওয়াত থেকে পড়ে আটকে গেছে।
দাও লাগবে না, হাত ভাঙ।
আব্বা রে, আমার আলি আমার বিয়া করার কাম হবে।
Aussi, c'est un autre jour. Le monde part en couille.
Hello. Hello.
ওরে বাবা রে বাবা, কি কাছে দিল এটা? না এনতে হুনতো না, বারাত যাওয়া লাগবো।
ঠিক আছে।
হাই মিয়া মালিক, কি কাছে দিছুন কাটে না?
দে।
ওকে।
রাস্তা করে দেয় না মেম্বারে, সবটা মারি খায়। এবার মেম্বার খবর আছে। ভোট দিয়ে মেম্বার বানাই লাভ হয়েছে কি? রাস্তাঘাট করে দেন না, এই কাদা ফেরাই তো যাওয়া লাগে। মজিবের মেম্বারের দোষ দিয়ে বা লাভ কি? উপর দিয়ে তো টাকা পয়সা মারি দেয়। সমস্যা কি? রাস্তাঘাট তো ভালোই আছে, আর চললে তো যাওয়া যায়।